ডাল কমছে না আমার সত্যি না শোনা যাবে না এই যে আমি তোমাকে ডাকছি তুমি শুনছো না বাজার ঘরে যে বাজার নাই কি কি নাই এই আলু নাই পিঁয়াজ নাই মরিচ নাই লবণ নাই আর বললো না তুমি যে আমাকে ভিখারি বানাতে চাও হ্যাঁ এত কিছু আমি আনবো কেমন করে আমার পকেটে তো টাকা নাই তুমি বোঝো না তুমি আবার সাথে এভাবে কথা বলতেছো কেন আমার বাবাও তো আমার সাথে এভাবে কথা বলেনি শালীর করে শালি আমি কি তোর বাবা লাগি আমি তো ওভাবে কথা বলবো না আমি দেই সংসার করতাছি যদি অন্য কেউ হইতো না কপালে নইতে কুষ্ঠ আমিও তো তাই চাই যা একবার যাইয়া দেখ আমাকে সারা কে তোর সাথে সংসার করে তোকে বাড়ি থেকে বের করবে এই নে নির্মা বাজার করলে খাইতে পারবি না করলে খাইতে পারবি না তাতে আমার কি কি আর করার খেতে যখন হবে বাজারও করতে হবে আর কি বাজার করে বেশি টাকার বাজার করা যাবে আলু বিশ টাকা পেঁয়াজ পনেরো টাকা তেল বিশ টাকা রসুন না রসুন আমার এটা এগুলোই হবে আর কিছু আমার যে বাজারের যে দাম যা চালা মানিবে কি তাই টাকা ছাড়া কি আমাকে বাজার দেবে আবার দিতে হবে বাড়ি

তুমি খালি দুই ডে মিনিট অপেক্ষা করো আমি আসতেছি

ਵੀਰ ਮੁਸ਼ਵਰਾ ਆਇਆ ਕੋ ਦਰਦਾਂ ਦਾ ਦਿਆਸੀ ਦਰਦ ਬੰਨ ਕੇ ਨਹੀਂ ਤੋ ਕਿਤਰਾ ਤਰੀ ਓਰੇ ਗੁਮਾਇਆ ਫਗਵਾਲੀ ਜੂ ਕੈਨੀ ਆਇਆ ਦੁਨੀਆ ਤੁਹਾਾਇਆ ਫਗਵਾਲੀ ਟਾਈਮ ਕਿਸ ਕਾਲਾ ਹੂੰ বেটা সাওলের আওয়াজ মনে হচ্ছে আমি বাড়িতে নেই এলো বাড়িতে না ব্যাপারটা তো দেখতে হয় ব্যাপারটা তো সুবিধাজনক না কি করবো আমার সংসারটা মনে হয় আজকে গেল আজকে আমার আর উপায় নেই আজকে আমাকে মেরেই ফেলবে নির্মিষা কেউ তো আছে ঘরে কোথায় লুকিয়েছিস বল কোথায় রেখেছিস কেউ তো নেই ঘরে আছে তো অবশ্যই